আপনি ইপিজেড দিচ্ছেন একটা পর একটা বিভিন্ন বিদেশি পরাশক্তিকে। ইপিজেড মানে হলো আমার জমি বিদেশিকে দিয়ে দেওয়া, আর সেখানে কি করতে পারবো, আমার একটা মাত্র অধিকার, আমি ওখানে গিয়ে সস্তা শ্রম বেচবো, আর সেই শ্রমিকের কোনো অধিকার থাকবে না, আইনি মানে ট্রেড ইউনিয়ন অধিকার থাকবে না, ওরা যেমন ইচ্ছে তেমন আমাকে আমাকে শোষণ করবে। বাংলাদেশ কি সারা জীবন সস্তা শ্রমিক সরবরাহের জায়গা হবে? কাঁটা তারের বেড়ার মধ্যে থাকবে? এটার জন্য আমরা গণঅভ্যুত্থান করেছি। আমরা তো আমাদের এই যে ছেলেগুলো কর্মসংস্থান নেই, তারা এই জন্য কোটা সংস্কার আন্দোলন করেছে, কারণ তারা একটা চাকরি চায়, তারা একটা জীবন ব্যবস্থা চায়। আপনি সে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, আপনি বিদেশ থেকে বিনিয়োগ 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 বলছেন, বিনিয়োগ এলেই কি কর্মসংস্থান হবে? আমাকে চিন্তা করতে হবে কর্মসংস্থান কি করে হবে, আমার কৃষিকে আমি কি করে ঠিক করবো, আমার প্রাণ প্রকৃতি পরিবেশকে আমি কি করে ঠিক করবো, আমার নদীকে আমি কি করে ঠিক করবো, আমার সমুদ্রকে আমি কি করে ঠিক করবো। কারণ সেখানে প্রচুর সম্পদ রয়েছে যেটা জনগণ নিজের মতো করে নিজে সে তার নিজের খাদ্য ব্যবস্থা নিজে নিশ্চিত করতে চায়। কিন্তু আপনার দেশের প্রথম দিনে ফরমান দেওয়া উচিত ছিল, আজ থেকে বাংলাদেশে সকল প্রকার বিষ ব্যবহার বন্ধ।